তো হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম, my name is Akash. তো কী খবর তোমাদের? আশা করি সকলে অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় ও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর আজকের ভিডিওটি হচ্ছে তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কের দ্বিতীয় পার্ট। যারা ফার্স্ট পার্ট দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা ফার্স্ট পার্ট দেখে সেকেন্ড পার্ট দেখার জন্য এসেছো তাদেরকে welcome. এখনও যারা ফার্স্ট পার্ট দেখোনি তাদের জন্য আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন ও পিন কমেন্টে ফার্স্ট ভিডিও লিঙ্কটি দিয়ে রাখবো, চাইলে সবাই দেখে নিতে পারো। সো সবাই প্যান্টের পকেট থেকে হাতটা বের করে ভিডিওটি একখানা লাইক মেরে ভিডিওটি দেখতে বসে পড়ো। আর সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো করে আমার পাশে থাকবে। ধন্যবাদ। সো আর বকবক না করে মূল ভিডিওটি শুরু করা যাক, চলো।
আমিও সবার মতো আনন্দ উপভোগ করে অন্যদিকে ক্যামেরাটা ঘোরালাম। ক্যামেরাটা ঘোরায় দেখি ও মা, এত বড় বিশালটা কি নাগরদোলা। তারপরে কি চিন্তা ভাবনা করলাম ওটায় উঠবো। ওইটা ওঠার জন্য সামনের দিকে এগোতে লাগলাম। মাঝখানে দেখি যে ফুলের বাগান, তাই ফুলের একটু ফুটেজ নিলাম। ফুলের ফুটেজ নেওয়া শেষে আমরা হাঁটি হাঁটি পাপা করে সামনের দিকে আগাতে লাগলাম। তারপর আস্তে আস্তে আগাতে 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 হঠাৎ করে খেয়াল করি, ও মা, এটা কি পার্কের ভিতরে কেমনি পসিবল? আর যারা খেয়াল করে নাই তাদেরকে একটু পরে দেখাইতেছি। আর এদিকে যাইতেছি, আপু যাইতেছে যে এখানে পানির ভিতরে কি যেন আছে, হাঁসের মতো চড়ে সবাই চড়তেছে। তাই আপু চিন্তা ভাবনা করলো রাফিয়াকেও চড়াবে, মানে আমার ভাগ্নিকে চড়াবে। তারপর আপু যাইতেছে, আপুর পিছিয়ে পিছিয়ে আমিও যাইতেছি। পরে দিকে ভাই আমার সামনে রাফিয়াকে কোলে নিয়ে যাইতেছে, তাই আমি ভাবলাম পিছের দিকে উপরের দিকে ভিডিও করি। যেহেতু সেলফি স্টিক নিয়ে গেছি তাই ওইখান থেকে ভিডিও করার চিন্তা ভাবনা করলাম। তারপর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমরা পাই না, কারণ এখানে ফ্রিতে যেহেতু বাঙালি বুঝে তো ফ্রি জিনিস খায় বেশি, তাই সবাই উঠতেছে। অবশেষে দাঁড়িয়ে থাকার পর আমার ভাগ্নি আর ভাইয়াকে উঠাইয়া দেই, একটা সিট খালি ছিল তার জন্য উঠাই দেই, আমরা উঠতে পারি না। পরে আর কি দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে আমি দাঁড়িয়ে আছি। তারপর ঘুরতে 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 হঠাৎ করে দেখি আমাদের সিরিয়াল এসে উঠছে। পরে আমরাও ঘুরি। আমরা চলে যেহেতু ঘুরতেছি, ওইখান থেকে আবার পাড়ে থেকে আমার ভাগ্নি দেখে চিল্লাইতেছে আমাদের দেখা, বলতেছে মা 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 করে চিৎকার করতেছে, আর আমি ওই দিক দিয়ে ভিডিও করতেছি। পরে আর কি আমরাও একটু বাচ্চাদের মতো মজা নিলাম। পরে সামনের ক্যামেরায় ধরলাম, আপু আমার যেন কি বলতেছে, আমি তো অতটা শিওর না, আমি তো ভিডিও করতেছি আর লজ্জা পাইতেছি। তারপর ভাবলাম লজ্জার কি আছে, বুকে সাহস নিয়ে ভিডিও করা শুরু করলাম। তারপর ওইদিকে খেয়াল করে দেখি মামাটা আমার আমার দিকে ডাকতেছে, আমি পরে ওর কাছে যে মামা মামাকে ডাক দিলাম। অবশেষে আমরা নামলাম। নামার পরে এই যে কী জান দেখাতেছিলাম, এই যে এইটা দেখাতেছিলাম টিকটক।
এটা হলো টিকটকার যারা তারাই চিনবে। এটা হলো এই যে টিকটক স্ট্যান্ড, অনেকদিন আগে ভাইরাল হয়েছিল যে হিজাব পরে একটা মাইয়া টিকটক করে ই করে। তারপর আর কি আমরা পরে এই দিকটা ঘোরাঘুরি করে নাগরদোলার ওঠার ই করছিলাম। তারপর অবশেষে দেখতে দেখতে উঠেই পড়লাম। ওঠার পরে এই যেটা সুইমিং পুল, সুইমিং পুলের ভিডিও করলাম। এখানে একটা প্রবলেম হয়েছিল, সেই প্রবলেমটা হচ্ছে আমরা সব কিছুতে উঠতে পারবো বাট সুইমিং পুলে যাইতে পারবো না, কারণ সুইমিং পুল সবার জন্য বরাদ্দ ছিল না, যারা টাকা দিয়ে ঢুকবে তাদের জন্যই। আর সব কিছুতেই আমরা মোটামুটি প্রায় উঠতে পারি ফ্রিতে, কিন্তু একটা প্রবলেম রয়ে যায় যে অনেক সিরিয়ালের কারণে অনেক কিছুতে উঠতে পারি না, ভিডিও করতে পারি না। তাই দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে নাগরদোলাতেই বসে বসে ভিডিও করা শুরু করলাম। আর নাগরদোলার পাশে ছিল গাছ, গাছের পাতায় এসে পড়ছে। আর চারদিকটি এমন সুন্দর দেখাচ্ছিল, নাগরদোলা থেকে পুরো একদম ক্লিয়ার এরিয়া দেখা যাইতেছিল। চারিদিকের পরিবেশটা আমার কাছে ভালোই লাগছে, বাট আজকে মানুষ অনেক, তার জন্য পরিবেশটা একটু দূষিত দূষিত মনে হইতেছে। পরিবেশ দূষিত হওয়ার মূল কারণটাই হলো আজকে পিকনিক, আর পিকনিকে তো জানেনই কী অবস্থা হয়, সবাই হই হুল্লোড় করতেছে, মজা করতেছে, আনন্দ করতেছে। আর ফ্রিতে যেহেতু সবাই ওটা ট্রাই করতেছে, আমরা অনেক কিছু তো ওটা ট্রাই করছি বাট উঠতে পারিনি। তারপর চারপাশটা আর একটু ভালোভাবে ভিডিও করি, ফুটেজ নেই। যেহেতু নাগরদোলায় প্রতি নাগরদোলায় একজন একজন করে উঠা যায়, আর হলো একবার করে ঘুরাইব, তাই অনেক স্লোলি উঠতেছে। আর আমি নিচের দিকে ভিডিও করতেছি, ওই দিকে ভিডিও করতেছি, যেহেতু রোদ ছিল ক্যামেরাটা একটু কষ্ট দেখাইতেছে। তারপর হঠাৎ করে যখনই আমি ভাগ্নি দিকে খেয়াল করি, দেখি ওই নাচতেছে। তারপর ক্যামেরাটা ওই দিক থেকে ঘুরিয়ে ভাগ্নির দিকে দেই। ওই আজকে অনেক খুশি, কারণ অনেকদিন পর মজা করতেছে, চিল করতেছে। আর সবসময় বাসায় বন্দি থাকতে কেমন লাগে, ছোট মানুষ। আজকেও এখানে আসতে পেরে অনেক খুশি হয়েছে। তারপর আমরা আস্তে আস্তে নামতে থাকি, নামতে নামতে চারো পাঁচটা ভিডিও করতে থাকি আর অনেক আনন্দ উপভোগ করতে থাকি। তার কিছুক্ষণ পরে হঠাৎ করে চোখ পড়ে, মা এটা কি ভয়ঙ্কর রূপে তাকাই আছে। আমি তো ফার্স্টে ভয় পেয়ে গেছি, পরে খেয়াল করে দেখি এটা হলো ঝুলন্ত ট্রেনের মতো আর কি, ওইটা চলবে আর নিচে ওই যে মানুষ বসে রয়েছে। তারপর ইচ্ছা করলো ওইটাই চড়বো, যেহেতু ওইটার চড়ার ইচ্ছা হয়েছে তাহলে তো এটা থেকে নামতে হবে। তাই টপাটপ মামাকে বলি তাড়াতাড়ি নামাইতে। অবশেষে আমরা নাইমা পড়ি। নামার পর দেখি নিচে ভাগ্নি আর ভাইয়া দাঁড়ায় রয়েছে। পরে আপু যাইতেছে, আপুর পিছে পিছে আমিও যাইতেছি। পরে দেখি আমাদের ওইদিকে না নিয়ে গেতেছে আরেক দিকে, আরেক দিকে ওইখানে যেন কি আছে ওইটাই চলবে বলে আমার ভাগ্নে।
তাই আমিও দেরি না করে তাদের পিছিয়ে পিছিয়ে যাই। যেহেতু আমার ভাগ্নি চড়তে চাইছে, সেহেতু আমার চড়ার থেকে ওর চড়ার দামটা অনেক বেশি, তাই আমি পিছিয়ে পিছিয়ে যাইতে দেখি, যাই দেখি আল্লাহ এ কি কাণ্ড, দেখি অনেক বড় সিরিয়াল। কারণ যে বললাম না, ফ্রিতে বাঙালি, ফ্রিতে যা পায় তাই খায়, সবাই উঠতেছে, আমরাও তো ফ্রিতে উঠবো, আবার কাদের বলতেছি মন নাই। তারপর অবশেষে লাইনটা ক্রস করে আমরা চড়েই ফেলি। চড়ার পর যেহেতু সেলফি স্টিক নিয়ে গেছি, ওইটাতে ভিডিও করে উপরে দেখা যায় না। আর ভাইয়া বলতেছে যে ভালো করে ভিডিও করো, দেখা যায় না কেন। আপু আর ভাইয়া চড়তেছে, কী যেন কথা বলতেছে, আমি তো লজ্জায় ভিডিও করতে পারতেছি না, কীরকম যেন লজ্জা লাগতেছে। তারপর কি লজ্জায় মায়ের বাপ করে আমি ভিডিও করা শুরু করলাম। সবার সামনে এমনভাবে ভিডিও করতেছি যাতে সবাই মনে করে আমি প্রফেশনাল ক্যামেরাম্যান, তাই আর কি উল্টা উল্টা করে ভিডিও করতেছি। বাট এদিকে খেয়াল করি যে অনেক জোরে চলতেছে, তাই আমি ভয় না করে পাওয়াটাই করে সামনের দিকে ভিডিও করা শুরু করি। ভিডিও করতে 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 দেখি অনেক জোরে চলতেছে, ভালোই লাগতেছে। তারপর আবার আমি পিছিয়ে দিয়ে ক্যামেরাটা ঘোরালাম, ঘোরায় দেখি ভাইয়া ফোন টিপতেছে, আর বাবু তো একদম খুশিতে আনন্দ আত্মহারা হয়ে কোলের ভিতরে একদম মিলায় রয়েছে। তারপর কি আমি সামনের দিকে ক্যামেরা ঘুরে ভিডিও করতে থাকি। ভিডিও করতে অনেক ভালোই লাগতেছে, সবাই দিকে ধরে রয়েছে, আমি শুধু হাত ধরে ভিডিও করতেছি, আমি একদম সাহসী ব্যক্তি। তারপর এই দিক থেকে আমার মামারে হাত ধরার চেষ্টা করলাম, বাট ধরতে পারলাম না। মামাটা ভয়ে ভয় পাইতেছে একটু একটু, যেহেতু জোরে ঘুরতেছে সেহেতু একটু ভয় পাওয়ার কথাই, সবাই ভয় পাইতেছে, বাট আমি ভয় পাইতেছি না, আমি দু হাত সাইরা ভিডিও করতেছি। পরে আস্তে আস্তে আমাদের নামানোর সময় হলো, নাইমা যাওয়া হতো যাবই, একদম আস্তে আস্তে স্লো করলো। তারপর নামার সময় একটা ঘটনা ঘটে, সেইটা হলো আমি অনেকদিন যাবৎ ইয়ে চড়ি না তো, তাই একটু ভয় পাইলাম, নামতে পারলাম না, কেমন যেন পিছলা পড়ে যাইতেছিলাম। তারপর বুকে সাহস নিয়ে লাফ নেমে পড়লাম। নামার পর আমি আমার মামার দিকে ক্যামেরাটা ধরলাম। তারপর ভাইয়া মামাকে নিয়ে হাঁটতে হাঁটতে যাইতেছে, পরে আপু যাইতেছে, আপুর পিছে পিছে আমিও যাইতেছি। বাট এইখানে খেয়াল করলাম গেটে অনেক সিরিয়াল, যেহেতু গেটের মধ্যে অনেক সিরিয়াল তাই আস্তে আস্তে যাইতেছি। আস্তে আস্তে যেয়ে ওইখানে কিছুক্ষণ দাঁড়াইলাম, দাঁড়ায় থাকার পর দেখি সবাই বের হইতেছে। তারপর আমি আর কি উপর দিকে ক্যামেরাটা ধরে ভিডিও করা শুরু করলাম।
অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর ঠেলাঠেলি করে আমরাও বেরিয়ে পড়ি। তারপর আপু বললো ওই যে সামনে ওইখানে নাকি ট্রেন আছে, তাই বললো যে ট্রেনে উঠবো। অবশেষে আমরা ট্রেনে উঠে পড়ি। ট্রেনে ওঠার পর ট্রেন চলে একদম আস্তে আস্তে অনেক শব্দ করে, বাট এইখানে একটা পাহাড়ি গুহার মতো একদম চিকন রাস্তা, আস্তে আস্তে যায় তার জন্য। আর উপরে আছে হলো ঘোড়া, ওইখানেও অনেক পরিবেশটা ভালো। বাট আমরা যেহেতু ট্রেনে উঠছি, ট্রেনে চালাও ট্রেন চালাইতেছি আস্তে আস্তে, একদম আস্তে আস্তে। তারপর ট্রেনে ওঠার পর কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করার পর মাথায় একটা চিন্তা আসলো যে অনেক তো ভিডিও করছি, একটু আমি ক্যামেরার সামনে আসি, তাই আমি নিজেকে একটু ক্যামেরার সামনে আনলাম। বাট এখানে অনেকটা ই ছিল, তার জন্য ফোনটা ভালোভাবে ধরা যাইতেছিল না। আর ট্রেনে যে ঝাঁকি ঝাঁকি পেরিয়ে অবশেষে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যে, মানে এইখানে আর কি থামবো ট্রেন। ট্রেন অবশেষে আমাদের টাইমে পড়লো। পরে আমরা নামতে থাকলাম, বাট এইখানে অনেক সিরিয়াল থাকার জন্য আস্তে আস্তে নামাতে লাগলো। আমি আমার ভাগ্নি থেকে ক্যামেরাটা ধরি, বাট এখানে আমি নামার সময় একটা আন্টি আর কি তার নাতি অথবা মেয়েকে নিয়ে উঠবে, ধাক্কা ধাক্কি করতেছিল, তাই ক্যামেরাটা উপরের দিকে বাধ্য হয়ে ধরতে হয়। তারপর অবশেষে আমরা বেরিয়ে পড়ি। আর এখানে লেখা আছে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। তারপরে আর কি আমরা তো পরিষ্কারই। তারপর আমরা আবার চলে যাই সেই ভয়ঙ্কর ট্রেনে, যেটা আমরা নাগরদোলা থেকে দেখছিলাম ভয়ঙ্কর রূপে তাকায় আছে। অবশেষে অনেক সিরিয়াল পেরিয়ে আমরা প্রায় শেষের দিকে, মানে ওঠার সময় এসে পড়ছি। পরে দেখি এই যে এখানে আইসা পড়ছে। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম, দাঁড়িয়ে থাকার পর অবশেষে আমরা সেই ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে ওঠার পর মনে অনেক ভয় লাগতেছিল, যেহেতু এটা ভয়ঙ্কর রূপে তাকায় থাকে সেহেতু ভয়ঙ্কর রূপে এটা নড়েও, মানে ট্রেনের ভিতরে চললে অন্যরকম একটা অনুভূতি আসে, মানে নড়ে, মনে হয় ভেঙ্গা পড়বে। তারপর কি ভয়কে জয় করে আমরা ভিডিও করা শুরু করি। পরে চার পাঁচটা ভিডিও করি, ভাবলাম এই পাশটা ভিডিও করি, এই পাশটা যেহেতু সুইমিং পুল, সুইমিং পুলের একটু ভিউ নেই। ভিউ নেওয়ার জন্য আমরা চলে যাই আরেকটা সুইমিং পুলের ওই সাইডে। এইটা হয়তো মেইন সুইমিং পুল। পরে আমরা এই পাশে যেহেতু মানুষ আছে তাই ভিডিও করতে পারি না, তাও কোনো রকম ভিডিও করি। আর ওইটা হচ্ছে ভুতুড়ে ঘর, সম্ভবত আমার জানা মতো এটা ভুতুড়ে ঘর। আর এই ট্রেনে থেকে ভিউটা বলতে গেলে অসাধারণ, একদম জোস। চারপাশের ভিউটা একদম ক্লিয়ার আসতেছিল। আর এই দিকে যাওয়ার সময় ভাবলাম যে নিচে থেকে ক্যামেরাটা একটু ধরার ট্রাই করি, দেখি ফোন পড়লে কী হবে। বাট নিচের দিকে দেখি ওয়াও, অনেক নিচে, আমরা প্রায় অনেক উপরে আছি। তারপর দেখতে দেখতে আমরা চলে আসি, মানে প্রায় তিনটা ঘোরার শেষ, নামার সময় এসে পড়ছে। পরে আস্তে আস্তে আমরা নামতে থাকি।
অবশেষে আমরা নাইমা পড়ি। নামার পর আপু নামতেছে, আমি লাস্টে নামতেছি। নামার পর আমি ক্যামেরাটা নিয়ে আগাইতেছি, এক পিছিয়ে তাকাইছিল ক্যামেরার দিকে। তারপর দেখেন কত সিরিয়াল, আমি তো নিচে থেকে ক্যামেরাটা ধরে নামতেছি। আর দেখেন সিরিয়ালের কাণ্ড, আমরা এইসব সিরিয়াল পেরিয়ে পর উপরে ওইটা সফল হয়েছি। পরে আপুর দিকে একটু ক্যামেরা ধরলাম, আপু দেখে নামতেছে। তারপর আমি দৌড়ে যেয়ে নিচে যেয়ে আবার ক্যামেরা ধরলাম, বাকিটা দেখে দেখে নামতেছে। আর সিরিয়ালের অবস্থা দেখলে তো আমরা আপনারা একদম অবাক হয়ে যাবেন। সিরিয়াল এতটাই বেশি ছিল যে আমাদের কষ্ট করে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর উঠতে হয়েছে। আর এ কারণেই আমরা অনেক কিছুতে উঠতে পারি না। দেখেন কত সিরিয়াল, মানে যেদিকে যে ওইদিকেই সিরিয়াল। তাই আর কি সিরিয়াল অনেক থাকার কারণে অনেক কিছুতে উঠতে পারিনি, মিস্টেক করছি। পরে এই দিকতে যাওয়ার চেষ্টা করি, বাট যাইতে পারি না, যেহেতু অনেক সিরিয়াল, যাওয়ার কোনো রাস্তা নাই। পরে আপু ওই দিক থেকে গেলো, আপুর পিছু এসে আমিও গেলাম। যাই ওইখানে দেখি ভাইয়া বইসা রয়েছে, রেস্ট করতেছে। তাই ভাবলাম আমি ওইখানে যাই কিছুক্ষণ রেস্ট করি। কিছুক্ষণ রেস্ট করার পরে শুনতে পারি যে দুপুরের নাস্তাটা এখন দেবে। তাই আপু দেরি না করে ব্যাগ থেকে দুপুরের নাস্তার কুপনটা বের করে নাস্তা খোঁজার উদ্দেশ্যে এসে পড়ে। আর মাইক দিয়ে বইলা দিছিল যে সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চের পিছিয়ে আর কি দেবে। আর আপুদের সিরিয়াল নাম্বারটা হলো সাত। সিরিয়াল নাম্বার সাতটা খুঁজে পাইতেছিল না, তাই এদিক ওদিক ঘোরাঘুরি করার পর অনেক কষ্ট করে আর কি পায়। বাট আমি এখানে দেখে খেলা হইতেছে, তাই আর কি আমি একটু খেলা দেখা শুরু করি। তারপর অনেক ট্রাই করার পর দেখি আপু লাইনটা পাইছে। পরে একজন লোক জিজ্ঞাসা সাত নাম্বার লাইনটা কই, যেহেতু আপু সাত নাম্বার লাইনে, আপু ওই লাইনে দাঁড়িয়েছে, তাই ওনাকে বললাম যে ভাই এই যে এই লাইনে হইব, উনিও ওই লাইনে গেল। অনেকক্ষণ কষ্ট করার পর আপু অবশেষে আমাদের জন্য খাবারটা নিয়ে আসে, মানে দুপুরের নাস্তাটা নিয়ে আসে। তিনটা কুপন যেহেতু তিনটাই দিয়েছে আমাদের জন্য। পরে আপু ওইদিকে নাস্তাটা নিয়ে যাইতেছে, আমি আপুর পিছিয়ে পিছিয়ে যাইতেছি। তারপর অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর আমরা চলে আসি যেখানে আমরা নাস্তা খাইব। এখানে একটা মানুষও নাই, আর চারিদিকে অনেক মানুষ। এই গোপন আস্তানাটা আর কি অনেক খোঁজাখুঁজির পর বের করছি। পরে আমরা আর কি এখানে বসে নাস্তাটা খাওয়া শেষ করি। অবশেষে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসি সাংস্কৃতিক অনুষ্ঠানে। আর এই অনুষ্ঠানই হলো আজকের পিকনিকের লাস্ট পর্ব। আর এই ভিডিওটি একটু ঘোলা ঘোলা আসতেছে, কারণ এই ভিডিওটি অন্য ফোন দিয়ে করা, আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো, তাই আর কি ভিডিও করতে পারিনি। তার জন্য আমাকে অন্য একটি ফোন দিয়ে ভিডিও করতে হয়, তাই এই ভিডিওটি একটু ঘোলাঘুলি আসছে। তারপর আমরা আর কি সাংস্কৃতিক অনুষ্ঠানটা ভালোভাবে উপভোগ করি।
দেখতে দেখতে আজকে সাংস্কৃতিক অনুষ্ঠানটা আমাদের শেষ হয়ে গেল। তারপর অনুষ্ঠানটি শেষ করে আমরা বাইরের দিকে যাওয়ার জন্য রওনা হই, মানে বের হই। তারপর বাবুকে আপুকে নিতে বলে, বাবুকে অনেকক্ষণ যাবৎ ভাইয়া কোলে নিয়ে রয়েছে, তার জন্য একটু অস্থির অস্থির লাগতেছিল, বাট বাবু তো অনেক দুষ্ট, যায় না। তারপর ভাইয়া বাবুকে নামায় দেয়, বাবু আস্তে আস্তে হাইটে হাইটে যাইতে থাকে। তারপর আমিও বাবুর পিছে পিছে আস্তে আস্তে ভিডিও করতে করতে যাইতে থাকি। কিছুক্ষণ হাঁটার পর আমরা একদম চলে আসি একবারে বাইরের গেটের সামনে। তারপর চার পাঁচটা ফুল দেখে আমার অনেক ভালো লাগলো। যাওয়ার সময় ভালোভাবে ভিডিও করতে পারিনি, তাই এখন ভিডিও করলাম। বাট পিছে দেখে আমাকে ভাগ্নিটা মামা মামা বলে ডাকতে ডাকতে আস্তে আস্তে, তাই আমি পিছে থেকে ক্যামেরা ধরে ওর দিকে ভিডিও করা শুরু করলাম। কিছুক্ষণ ভিডিও করার পর দেখি ওই আস্তে আস্তে হাইটে হাইটে আইতেছে, তাই আর কি ভিডিও করতে থাকলাম। কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর আমরা একদম বাইরের গেটের কাছে এসে পড়ি। তারপর অবশেষে আমরা গেট থেকে বের হয়ে যাই। বের হয়ে যাওয়ার পর আমি আর কি একটু মানে গেটের ছবিটা তুলতে চাই। ছবি তোলার জন্য যেহেতু ভিডিও চালাচ্ছে তাই আর কি ভিডিও করি। ভিডিও করে ওই দিকে তাকানোর সাথে সাথে দেখি আমার ভাগ্নিটা এক দৌড়ে ওই দিকে যাইতেছে। আমি ওর পিছে পিছে গেলাম। তারপর আমি এইদিকে মেন গেট মানে একদম লাস্টের গেটের ওই সাইডে এসে আমি একটু ভিডিও করলাম। তারপর আমার ফোনটা অফ হয়ে যায়, কারণ আমার ফোনে চার্জ ছিল না। তার জন্য একদম রাস্তায় এসে আমার আপুর ফোন দিয়ে ভিডিও করি। আপুর ফোনের ক্যামেরা যেহেতু খোলা, তার জন্য ভিডিও আর কি ক্লিয়ার আসেনি। তারপর ওই ফোন দিয়ে আমি আর কি চার পাঁচটা ভিডিও করার ট্রাই করলাম। তারপর কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর দেখি আমাদের নেওয়ার জন্য বিপুর গাড়ি চলে আসছে। যেহেতু যাওয়ার সময় যায়নি, তাই আসার সময় যাইতেছি। তারপর গাড়িতে ওঠার কিছুক্ষণ পরে আমরা এসে পড়ি। আর এটা হচ্ছে আলোকদি ঈদগাহ মাঠ। আমরা ঈদগাহ মাঠে এই সাইডে নামি, এই সাইডে নেমে কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর আমরা চলে যাই। আর যেহেতু বুঝতেই পারছো ক্যামেরাটা খোলা, তার জন্য আর কি বেশি ভিডিও করিনি, এইখানেই শেষ করে দিই ভিডিও।
তো ভাই ব্রাদার, আজকের ব্লগটি এখানে শেষ করছি। যারা আমার ব্লগটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।